সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য বেডো একটি উন্নয়নমূলক সংস্থা, একটি এনজিও, তাদের একটি সার্কুলার নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি। বেডো নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, রাজশাহী এবং ঢাকা জেলায় কাজ করে। এটা ভালো একটি এনজিও। তো সেই এনজিওর মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে একটি সার্কুলার দিয়েছে। সার্কুলারটি নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করব। তো আলোচনার শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, বেডো কিন্তু অনেক অনেক টাকা বেতনে, অনেক ভালো স্যালারিতে একটি সার্কুলার দিয়েছে। বেডো দরিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে নিয়োজিত একটি জাতীয় উন্নয়নমূলক সংস্থা, যা 1993 সালে প্রতিষ্ঠার পর থেকে নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, রাজশাহী ও ঢাকা জেলায় পিকেএসএফ ও ব্যাংকের আর্থিক সহযোগিতায় মাইক্রোফিন্যান্স কার্যক্রম সহ স্বাস্থ্য, শিক্ষা ও বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। মাইক্রোফিন্যান্স কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদে সৎ, দক্ষ, পরিশ্রমী ও মাইক্রোফিন্যান্স কার্যক্রমে কাজ করতে আগ্রহী বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সার্কুলারটি একটু ঝাপসা হতে পারে আপনাদের, কিন্তু দয়া করে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন। তো প্রথম যে পদটি আছে এলাকা ব্যবস্থাপক, এখানে নেবে 5 জন, স্নাতকোত্তর পাশ, বয়স সর্বোচ্চ 45 বছর। সর্বোচ্চ 45 বছর হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। 45 বছরের ভিতরে অভিজ্ঞতা লাগবে আপনার 5 বছর। 3 মাস শিক্ষানবিশকালে আপনি পাবেন 30,000 টাকা এবং স্থায়ী হলে পাবেন 37,200 টাকা। অধিক অভিজ্ঞদের শিক্ষকতার যোগ্যতা শিথিলযোগ্য। 2 নম্বর যে পদটি আছে দেখুন, শাখা ব্যবস্থাপক 15 জন, এখানে 15 জন নেবে। স্নাতকোত্তর পাস, এটাও সর্বোচ্চ বয়স 42 বছর, 3 বছরের একটা অভিজ্ঞতা লাগবে। 3 মাস শিক্ষানবিশকালে পাবেন 24,000 টাকা এবং স্থায়ী হওয়ার পরে পাবেন 30,100 টাকা। এরপরে আছে 3 নম্বরে যে পদটি ক্রেডিট অফিসার, এখানে নেবে 25 জন, স্নাতক পাস, তার মানে অনার্স পাস হলে আপনি আবেদন করতে পারবেন এবং বয়স সর্বোচ্চ 35 বছর, 2 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। 3 মাস শিক্ষানবিশকালে পাবে 15,000 টাকা এবং স্থায়ী হওয়ার পর পাবে 19,000 টাকা। তারপরে আছে জুনিয়র ক্রেডিট অফিসার, এখানে নেবে 35 জন, স্নাতক পাস বা এইচএসসি পাস, এখানে এইচএসসি পাস, 30 বছর সর্বোচ্চ বয়স, শিক্ষানবিশকালে পাবে 13,500 টাকা এবং স্থায়ী হলে পাবে 17,800 টাকা। তো দেখুন, অন্যান্য শর্ত সময় 1, 2 ও 3 নম্বর পদে পিকেএসএফ সহায়তাপ্রাপ্ত মাইক্রোফিন্যান্স কার্যক্রমের সংশ্লিষ্ট পদে অভিজ্ঞরা আবেদন করতে পারবেন। উপরে সকল পদে প্রার্থীর নিজস্ব মোটরসাইকেল এবং মোটরসাইকেল চালনায় পারদর্শী ও বৈধ মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। 1 ও 2 নম্বর পদের প্রার্থীকে কম্পিউটার জানা বাধ্যতামূলক। উপরিউক্ত সকল পদের জন্য সংস্থা চাকুরি বিধিমালা অনুযায়ী 3টি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, মোবাইল ভাতা, মোটরসাইকেল জ্বালানি এবং একক আবাসন সুবিধা প্রাপ্য হবেন। সংস্থার বিধি মোতাবেক সকল পদে নির্বাচিত প্রার্থীদের 1 মাসের সমপরিমাণ বেতন জামানত কমপক্ষে 1 বছর সংস্থা চাকরি করা সাপেক্ষে ফেরতযোগ্য।
জমা দিতে হবে এবং পিতা বা নিকট আত্মীয় দ্বারা নন জুডিশিয়াল স্টাম্পে জামিনদার দিতে হবে। আগ্রহী প্রার্থীদের আগামী ২৩/৯/২০২১ তারিখের মধ্যে সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, মোবাইল নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত নির্বাহী পরিচালক বেডো, প্রধান কার্যালয়, রহমান লুসিড টাওয়ার, ডি নম্বর 2, 19/3, কাকরাইল, ঢাকা বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র জমা দিতে হবে। বেডো আঞ্চলিক কার্যালয়, বাইপাস রোড, বোয়ালিয়া, নওগাঁ, ডাক কুরিয়ার, করতোয়া ও এসএ পরিবহন প্রেরণ করতে হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য পরীক্ষার ফি 200 রেজিস্ট্রেশনের সময় নগদ জমা দিতে হবে। উল্লেখ্য যে সংস্থা নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধন, সংযোজন ও বাতিল করার ক্ষমতা রাখেন এবং যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এখানে দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে, সেই দুইটা মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো বেডো মূলত একটি মাইক্রো ফিন্যান্স কর্মসূচির জন্য একটি ভালো একটি এনজিও এবং এরা পিকেএসএফ এবং ব্যাংকের সহায়তা নিয়ে এরা মাইক্রো ফিন্যান্স কার্যক্রম পরিচালনা করে এবং ভালো একটি এনজিও। আপনারা এখানে আবেদন করতে পারেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন ১৭,৮০০ টাকা স্যালারিতে এবং ৩৫ জন নেবে। অনেক বড় একটি সার্কুলার কিন্তু। তো সার্কুলারটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।